নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বাসমতি চাল। 1 কাপে অন্তত 200 গ্রাম চাল আছে। চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে নিয়ে নিয়েছি বেশ অনেকটা সর্ষের তেল, প্রায় 100 গ্রাম মতো সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো কুচো করে কেটে সেটা ভাজতে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানেও আমি প্রায় একটা বড় পেঁয়াজ বেটে নিয়েছি। বেশ ভালো করে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগে, পেঁয়াজ ভাজার জন্য একটু সময় দিতে হয়। পেঁয়াজটা হালকা লালচে হয়ে এসেছে, ঠিক যেমন দেখাচ্ছে এরকম হালকা লালচে হয়ে এসেছে। তার মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংসের টুকরো। আমি প্রায় 700 গ্রাম মতো মাংস নিয়েছি, এগুলো উইথ বোন। মাংসটা নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা। প্রায় 8-10 কোয়া রসুন দিয়েছি আর 1.5 ইঞ্চি মতো আদা আর প্রায় 7-8টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম। আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। বেশ লালচে হয়ে ভাজা হয়েছে, তেলগুলোও মশলার থেকে ছেড়ে ছেড়ে এসছে। বারে বারে একটু নেড়ে দিতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না ওঠে। বন্ধুরা, আমি বানাচ্ছি আজকে তেহারী। আমি যদিও এই প্রথমবার বানাচ্ছি, তবুও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম 1 বাটি ফেটানো দই। দই আমি ঘরেতেই পাতি, সেই দই ভালো করে ফেটিয়ে আমি এই দইয়ের জল ঝরাইনি, যে দই পাতা হয়েছে সেই দই থেকেই 1 কাপ পরিমাণ দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে উনুনের আঁচ একদম কমিয়ে তারপরে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি কড়াইটা একটু ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের জন্য। এরপর আবার ঢাকনাটা খুলে তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 চামচ টমেটো কেচাপ। দইয়ের বাটির মধ্যেই টমেটো কেচাপ নিয়ে নিয়েছিলাম, তাই জন্য সাদা সাদা দেখাচ্ছে। ওই বাটি ধুয়েই একটু জল দেব, তাই একই বাটিতে দুটোই ব্যবহার করে ফেললাম। যাই হোক, আবারও খানিকক্ষণ মিনিট 5 মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে একটা মশলা দিয়ে দিচ্ছি। খুব সামান্যই, মশলাগুলোর নাম আমি যদিও লিখে দিয়েছি স্ক্রিনে, তাও 5-6টা ছোট এলাচ, একটা জায়ফল, তার প্রায় 4 ভাগের 1 ভাগ নিয়েছি আমি, একটা জয়িত্রীর ফুল আর 7-8টা লবঙ্গ আর প্রায় 1.5 ইঞ্চি মতো সিনামন মানে দারুচিনি। এই সবগুলোকে আমি একবারে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, আমি কিন্তু ভেজে নেইনি, সরাসরি গুঁড়ো করে মশলাটা দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে ওই ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল আমি মাংসের সাথে মিশিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, যদিও তেহারী নানানভাবেই বানানো যায় নানান রকম মশলা দিয়ে, আমার এই সহজ পদ্ধতির তেহারী আপনাদের পছন্দ হলে আপনারা প্লিজ একটা লাইক করতে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে আমার এই রান্নাটা দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দিলাম 1 কাপ দুধ, নর্মাল টেম্পারেচারে জাল দেওয়া দুধ এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে 1 কাপ চালের সঙ্গে 2 কাপ জল দেওয়া। যেহেতু মাংসে বেশ অনেকটা ঝোল রয়ে গেছিল, তাই জন্যে আমি জলটা একটু কম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা মাথায় রেখে দিতে হবে যে চাল পড়েছে। মাংস এবং চাল দুটো মিলিয়ে চিন্তা করেই সেই অনুযায়ী লবণটা দিতে হবে। আমি 1 চামচ লবণ দিয়েছি।
এবার খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে লবণটা ভালো করে পুরো রান্নাটার সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনা খুলে দিয়ে দিলাম আধা চামচ কেওড়ার জল। এবার আবারও একটু ঢাকা দিয়ে রাখবো যাতে চালটা ঠিকমতো সেদ্ধ হয়। বন্ধুরা, যারা ফেসবুক থেকে আমার এই রান্নার রেসিপিটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার এই ফেসবুক পেজটা প্লিজ ফলো করে নেবেন আর রেসিপিটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টের জন্য আগ্রহে অপেক্ষা করব। চাল অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। আর এবার আমি ঢাকনা খুলে আঁচটা এবার টেম্পারেচারটা বাড়িয়ে দিয়েছি, তার কারণ যেটুকু বাড়তি জল আছে সেটা শুকিয়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা একটু দিতে হয়, তা না হলে স্বাদের ব্যালেন্স হয় না। এর মধ্যে
যেহেতু টক দই পড়েছে,
একটু টক টক ভাব তো থাকবেই, তাই জন্যে নুন টক এটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি একটু দিতে হবে। আমি 1 চামচ চিনি দিয়েছি। রান্না আমাদের হয়ে এসেছে, ভাত বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু খানিকক্ষণ এখন
দমে রাখতে হবে।
এবার চুলার আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি, দিয়ে তার উপরে কড়াইটা খানিকক্ষণ বসিয়ে রেখেছি, তবে ঢাকা দিচ্ছি না যাতে জলটা শুকিয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের সহজ পদ্ধতির তেহারী। বন্ধুরা, আপনাদের যদি এই রান্নার পদ্ধতি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্ট আমার অনুপ্রেরণা।